আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন সবাই। আজকে খুব গুরুত্বপূর্ণ আলোচনা করবো আর কি। আজকে বকবকানি ভিডিও না, আলোচনা করব হচ্ছে আত্মা, প্রাণ, রুহ বলতে পারেন, এই দেহতত্ত্ব বিষয় নিয়ে একটু আলোচনা করব। হ্যাঁ, আত্মা, প্রাণ, মন এগুলো নিয়ে। এবং এই আলোচনার টপিকটা পেলাম হচ্ছে গতকালকে আমাদের আমি যে এরিয়াতে থাকি ওই এরিয়াতে একজন লোক ইন্তেকাল করেছে। ইন্তেকাল করার পরে দেখলাম মসজিদে বলে দিল অমুকে মারা গেছে, আপনার তার এশার নামাজের পরে তার মাটি হবে এবং সে জানাজার নামাজে শরিক হয়ে তার রুহের মাগফিরাত কামনা করেন। এই যে রুহ, আমরা বলি রুহের মাগফিরাত, রুহের মাগফিরাত কথাটা ঠিক কিনা, বলা যাবে কিনা, সেটা একটা বড় প্রশ্ন। এই জন্যেই এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আলোচনা করার আগে আপনাদেরকে কিছু প্রমাণ দেখাইনি। রূহ, মন, আত্মা সম্বন্ধে Quran সহ কি কি তথ্য আমরা পাই, নাহলে আপনারা বিশ্বাস করবেন না যে আমি সত্য বলতেছি না মিথ্যা বলতেছি, মান কোরালি কথা বলতেছি কিনা। চলেন আপনাকে আগে প্রমাণটা দেখাই।
মন হল একজন ব্যক্তির সেই অংশ যা তাকে চিন্তা করতে, অনুভূতি অনুভব করতে এবং বিষয়গুলো বুঝতে সাহায্য করে। এটি সচেতন ও অচেতন উভয় মানসিক প্রক্রিয়াকে অন্তর্ভুক্ত করে। নফস একটি সংক্ষিপ্ত ধারণা। ইসলামিক পরিভাষায় নফস বলতে মানুষের ভেতরের সত্তা বা আত্মাকে বোঝানো হয়, যা ইচ্ছা, আবেগ এবং প্রবৃত্তির উৎস। এটি মানুষকে ভালো বা মন্দের দিকে পরিচালিত করতে পারে। নফসকে প্রায়শই তিনটি প্রধান স্তরে ভাগ করা হয়। নাফসে আম্মারা, নাফস ই আম্মারা, এটি নফসের সর্বনিম্ন স্তর যা মন্দ কাজের প্রতি প্ররোচিত করে এবং জৈবিক চাহিদা পূরণের দিকে ধাবিত করে। এই অবস্থায় নফস নিয়ন্ত্রণহীন থাকে। নাফসে লাওয়ামা, নাফস ই লাওয়ামা, এটি এমন একটি স্তর যেখানে নফস মন্দ কাজ করার পর অনুতপ্ত হয় এবং নিজেকে তিরস্কার করে। এটি ভালো ও মন্দের পার্থক্য বুঝতে শুরু করে। নাফসে মুতমাইন্না, নাফস ই মুতমাইন্না, এটি নফসের সর্বোচ্চ স্তর যেখানে আত্মা আল্লাহর স্মরণে প্রশান্তি লাভ করে এবং সৎকর্মে স্থিতিশীল হয়। এই অবস্থায় নফস সম্পূর্ণরূপে নিয়ন্ত্রিত ও পরিশুদ্ধ থাকে। ইসলামে নফসের পরিশুদ্ধি ও নিয়ন্ত্রণের উপর গুরুত্বারোপ করা হয়েছে, যা আত্মিক উন্নতির জন্য অপরিহার্য।
Quran এ রুহ, আত্মা সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ আয়াত নিচে দেওয়া হল। সূরা বনি ইসরাইল ১৭ আয়াত ৮৫, তারা আপনাকে রুহ, আত্মা সম্পর্কে জিজ্ঞেস করে। বলে দিন, রুহ আমার পালনকর্তার আদেশ ঘটিত। এ বিষয়ে তোমাদেরকে সামান্য জ্ঞানই দান করা হয়েছে। সূরা আল হিজর ১৫ আয়াত ২৯, অতপর যখন আমি তাকে সুবিন্যস্ত করব এবং তাতে আমার রুহ ফুঁকে দেব, তখন তোমরা তার সামনে সিজদায় পড়ে যেও। সূরা আস সাজদাহ ৩২ আয়াত ৯, অতপর তিনি তাকে সুষম করেন, তাতে রুহ সঞ্চার করেন এবং তোমাদেরকে দেন কর্ণ, চক্ষু ও অন্তঃকরণ। তোমরা সামান্যই কৃতজ্ঞতা প্রকাশ করো। এই আয়াতগুলো থেকে বোঝা যায় যে রুহ আল্লাহর একটি বিশেষ সৃষ্টি এবং এর প্রকৃত স্বরূপ সম্পর্কে মানুষের জ্ঞান অত্যন্ত সীমিত। রুহ আল্লাহর আদেশ দ্বারা পরিচালিত হয়।
এতক্ষণ তো দেখলাম আসলে ওই যে এআই এর মাধ্যমে আপনি কীভাবে তথ্যগুলা আমরা নিতে পারি। এছাড়া যদি সেম জিনিস যদি আপনি গুগলে সার্চ করেন, যেখানে যে রুহ সম্পর্কিত Quran এর আয়াত আমি লিখে সার্চ করার সাথে সাথেই এখানে রুহ সম্পর্কিত যে Quran এর আয়াতগুলো আছে সেটা ডিটেলসটা দেখেন চলে আসছে। এটাও আপনি এখান থেকে রেফারেন্স হিসেবে দেখে নিতে পারেন। এছাড়াও দেখেন এখানে বিভিন্ন আয়াত বিভিন্নভাবে এসেছে, বিশেষ করে সূরা আল বাকারা ৮৭ নম্বর আয়াতে রুহুল কুদ্দুস ঈসা আলাইহিস সালাম সমবেত করা হয়েছে, আল মায়েদার আছে, সূরা আন নাহালের ভিতরে আছে, সূরা আল হিজরের ভিতরে আছে। সূরা আল হিজরের এবং আপনি সূরা আন নাহারের একটু দেখে নেবেন বিস্তারিত, আপনারা Quran শরীফ থেকে নিতে পারেন। বিশেষ করে আপনি সূরা আল হিজরের ২৯ নম্বর আয়াতে রুহুকে আদমের ভিতরে ফুঁকে দেওয়া হয়েছে, এটা কিন্তু Quran এ বলছে। হ্যাঁ, তো সিমিলারভাবে আমি ওই যে বিষয়গুলা এর মাধ্যমে আমরা দেখলাম যে মন সম্পর্কিত Quran এর আয়াত, মন সম্পর্কিত যে Quran এর আয়াত আছে সেটা আপনি দেখেন ওই সিমিলার বিষয়। এখানে ওই যে বেশ কিছু সূরা আছে, সূরা রেফারেন্স দেয়া আছে, এগুলা আপনারা বিস্তারিত দেখে নিন। আমি আর এদিকে বিস্তারিত ফেললাম না, কারণ এটা বিস্তারিত তাহলে আলোচনা অনেক বড় হয়ে যাবে। তবে মনের অবস্থান, মনের অনুভূতি, যে মনের অবস্থান যেটা, সেটাও যে আমরা অলরেডি বলেছি, সাধারণভাবে মনকে মস্তিষ্কের কার্যকলাপের সাথে সম্পর্কিত বলে মনে করা হয়, বিশেষ করে সেরিব্রাল কর্টেক্স বা অন্যান্য কিছু অঞ্চলের সাথে, আঞ্চলিকতার সাথে সম্পর্কিত। আর এখানে যদি আপনি বলেন মন আসলে কি, দেখেন আমি একটু বলি, মন জন হয়ে গেল আর কি। মন কি, এটা দেখে যদি প্রশ্ন দেখেন এখানে যেটা আছে, মন হচ্ছে মানুষের মস্তিষ্কে বা বুদ্ধি বৃদ্ধি কার্যক্রমের সমষ্টি চিন্তা, অনুভূতির ইচ্ছা, অভিজ্ঞতা একটা বহিঃপ্রকাশ। তাহলে এটা কিন্তু ক্লিয়ার। আমি এটাই বলতে এতক্ষণ বোঝানোর চেষ্টা করছি যে মন পার্টিকুলার হচ্ছে যে একটা ফিলিংস তৈরি করে হচ্ছে মানুষের যে রূহ এবং হচ্ছে আপনার নফসের সমন্বয়, এটা হচ্ছে কি আসলে মন, আর কিছু। তাহলে এই যে মন এবং আত্মার সম্পর্কে আপনারা Quran এর আয়াত সহ দেখলেন। আর আমি যেটা বলতেছিলাম মূলত যে এই যে বলি যে তার যেটা টপিক যেটা ছিল, আমার মেইন টপিক যেটা ছিল যে আপনি এই যে মানুষ মারা গেলে যে আমরা বলি তার রুহের মাগফিরাত কামনা করি, তো রুহের কোনো মাগফিরাত হয় না। কারণ রুহটা হচ্ছে Allah নিজে বলছে এটা আমি ফুৎকার করে দিয়েছি আদমের ভিতরে, এটা আল্লাহর আদেশ। Quran এর আয়াত দেখলেন আপনারা। তাহলে যেটা আল্লাহর আদেশ, আল্লাহর কাছ থেকে প্রাপ্ত, স্বয়ং সে আল্লাহর সত্তা, তার আবার কিসের বিচার হবে? তাহলে তো আল্লাহর বিচার করা হয়ে যাচ্ছে। সুতরাং it's very important, মানে খেয়াল করে চিন্তা করে বুঝে নিন যে তাহলে রুহের মাগফিরাত হয় না, কারণ রুহের কিসের বিচার হবে? কারণ রুহ Allah দিয়েছে, এটা মানুষ মৃত হওয়ার পরে এটা সে তার কাছে আবার চলে যাবে, যেখান থেকে এসেছিল সেখানেই চলে যাবে। থাকবে শুধুমাত্র এই নফস বা অন্যান্য যে সমষ্টিত যে বিষয়গুলো আছে, এই যে মন, আত্মা, আরও যে আমাদের রিপুগুলা যেগুলা আছে, যে সেগুলা কিন্তু আমাদের এইখানে থাকবে এবং সেটার বিচার। আরও একটু সুন্দর করে ক্লিয়ার করে দেয়, আপনি যদি গুগলে সার্চ দেন, সৌদির এক যুবরাজ 18 বছর ধরে সে কোমায় আছে। 18 বছর আপনি দেখেন, আপনি সার্চ দিলেই পাবেন, হয়তো রাজনীতি পরিচিত বিভিন্ন গাড়ি অ্যাক্সিডেন্টে সে মারা যায়, তাকে কোমায় আছে 18 বছর ধরে সে শুয়ে আছে, তাকে ওখানে চিকিৎসা করে বেঁচে আছে। মানুষ যখন কোমায় চলে যায় তখন তার ভিতর রুহ থাকে না, শুধু নফস থাকে, তার ভিতরে কোনো জৈবিক কোনো ফিলিংস থাকে না, অন্য কোনো ফিলিংস থাকে না। সে বলে না কিন্তু এটা আমার, আমার টাকা পয়সা, তার ভিতরে কোনো ই নেই। এই যে মন যেটা যে তৈরি হবে, যে মানুষের এই যে রুহ, আল্লাহর আদেশ যেটা, সেটার সাথে নফসের বা অন্যান্য পার্টসের সমন্বয়ে যে একটা আরেকটা ফিলিংস তার ভিতরে তৈরি হবে, মস্তিষ্কের ভিতরে অনুভূতি তৈরি হবে, সেই জিনিসটা তার ভিতরে নেই। সে কিন্তু বেঁচে আছে, মানে ইয়ে হয়ে আছে, কোমায় আছে। মানুষ কোমায় থাকলে যেটা হয়, এটা মনে করেন তার ওই নফসের বিচার হচ্ছে আর কি। রুহ তো চলেই গেছে, রুহ নাই। যখন এই রুহটা আসে তখনই তার ভিতরে এই ফিলিংসগুলো জাগ্রত হয়, অন্যান্য রিপুগুলা কাজ করে, অনুভূতি কাজ করবে, মস্তিষ্কের যে আমি কথা বলতেছি, যে আমি দেখতেছি, যে আমার যে যে ক্রিয়াকলাপগুলো কাজ করতেছে, এটা রুহ এবং নফস এটা সমন্বয় হইতেছে, তাছাড়া সম্ভব না। এবং বিচার যদি হয় আপনি নফসেরই হবে বিচার। এই নফস আমরা দেখলাম তিন প্রকার, ওই তিন প্রকার ভিতরে নফসে মুতমাইন্না যেটা ভালো, সেই নফসটা ভালো হয়। নফস আর এই রুহ কম্বাইনভাবে চেষ্টা করে আমাকে আপনাকে পায়ে চলাচল করতে, দেখতে, কথা বলতে, ডিসিশন নিতে, খারাপ ডিসিশন ভালো ডিসিশন। হ্যাঁ, এই জন্য সবসময় রুহটাকে এবং নফসের সমন্বয়ে যেহেতু কার্যক্রম করে, এই জন্য সবসময় রুহটা এবং নফসটাকে জাগ্রত রাখতে হয়। কিসের স্মরণে? আল্লাহর স্মরণে। যত বেশি আল্লাহর স্মরণে থাকবে সে তত বেশি ভালো কাজ করবে, তার রুহ এবং নফসটা তত বেশি ভালো থাকবে। তাহলে রুহের খাদ্য কি? খাদ্য হচ্ছে আল্লাহর জিকির, এছাড়া আর কোনো খাদ্য নেই। আল্লাহর জিকির, আল্লাহর কথাবার্তা, Quran পড়া, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এই সমস্ত বিষয়গুলো জিকির আজকের সবসময় তাকে তাজা রাখা। যত বেশি এটা আপনি সতেজ রাখবেন তত বেশি সে বেশি আপনার স্ট্রং হবে, তত বেশি আপনার এই ডাটাবেস ভারী হতে থাকবে। কারণ দিন শেষে যখন সে রুহ যখন চলে যাবে তখন কিন্তু এই কম্বাইন আপনার যে রেজাল্ট যেটা থাকবে সে কিন্তু ওই ডাটাবেস থেকে আপনি <laughs> রেজাল্টটা নেবে যে সে কি করছে আসলে, আপনি কোন কাজটা করছেন। সুতরাং ভালো কাজ এই জন্যে নিঃশ্বাসে প্রশ্বাসে সারাক্ষণ Allah জিকির করতে বলছে। এই জন্য যে Quran এর ভিতরে স্পষ্ট হয়ে আছে যে সারাক্ষণ নামাজে দণ্ডায়মান যারা, তাদের কোনো ভয় নেই, তারা এমনি মনে হয় তারা সারাক্ষণই দণ্ডায়মান থাকে নামাজে। তার মানে কি? সারাক্ষণ Allah জিকিরে থাকে। যাই হোক, ওটা বিষয় না, আমি যেটা পার্টিকুলারলি বোঝানোর চেষ্টা করলাম যে আমরা যেটা বলি যে মানুষ মারা গেলে তার রুহের মাগফিরাত কামনা করা, এটা বলা ঠিক না, বলা উচিত আপনার নফসের মাগফিরাত কামনা করো, নফসটাকে যেন Allah ভালো রাখে। হ্যাঁ, সুতরাং আপনি ওই যে রুহ না থাকলে আসলে এটা এক ধরনের মানুষের ভিতরে কোনো আমি বলতে কিছু থাকে না, এই যে আমের যে বিষয়টা এটা থাকে না। সুতরাং আমাদের জীবনকে সুন্দরভাবে পরিচালিত করার জন্য এই ধরেন আপনার সবসময় সারাক্ষণ ভালো কথাবার্তা বলা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু তাই বলতো, কম কথা কেন বলতো? কারণ সারাক্ষণ উনি রুহটাকে জীবিত তাজা রাখতেন, তার নফসটাকে সবসময় উনি Allah জিকির রাখতেন। এই জন্য রাসূল লাস্টে বলে গেছেন, একটা হাদিসে আছে যে মানুষের ভিতরে যে এক পিণ্ড মানুষ আছে যে এটাকে পবিত্র করতে পেরেছে সে এমনি পবিত্র হয়ে গেছে। হ্যাঁ, তো ওইটাকে যদি আপনি পবিত্র করতে পারেন তাহলে এমনি আপনি সব কিছু হয়ে যায়। আর আমি তো মোটামুটি আপনাদেরকে দেখালাম যে মন, রুহ, আত্মার এগুলার বিষয়গুলো আপনারা নিজের একটু অ্যানালাইসিস করলে বুঝতে পারবেন যে আসলে আমি যে কথা বলতেছি, আপনি যে কথা বলতেছেন, আপনি চাল চলন, মেধা, মস্তিষ্ক, যে আপনার ভিতরে যে আপনার আরেকজনের অস্তিত্ব, সেই পার্টসগুলো কীভাবে কাজ করছে সেটা যদি আপনি ডিফাইন করতে না পারেন তাহলে এই মানব জন্ম সত্যি সত্যি বৃথা। আপনাকে চিনতে হবে, নিজেকে জানতে হবে এবং আত্মতত্ত্ব এটা এত বিশাল যে আপনার এক দিনে এক গবেষণা করলে বোঝা যায় না। এই জন্যই বলে যে লালন শাহ যা আছে ভূমণ্ডলে, যা আছে এই মহাবিশ্বে, তা আছে এই মানব দেহে। এটা সত্যি কথা, মানব দেহে সবই আছে।
যাই হোক, ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে। আপনারা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, বেশি বেশি আল্লাহর জিকির করেন। হ্যাঁ, আল্লাহর জিকির করতে হয় বেশি বেশি, সারাক্ষণ আল্লাহর জিকিরে থাকতে হবে, আর কোনো কিছুই থাকবে না। কত নামি দামি বড় বড় ব্যক্তি ছিল, হ্যাঁ, কত দামি দামি ব্যক্তি ছিল, কত ভালো ভালো কথা বলতো, তারা কিন্তু আজকে নেই, অনেকেই চলে গেছে। তারা বলতে কি, আপনার আগের জেনারেশন দেখেন, আপনার দাদা দাদি, আপনার চাচা চাচি, অনেক বড় ভাই আপনাদের নাই, থাকে না। কেন থাকে না? তো ওই পথে তো যায়। আপনি যখন পৃথিবীতে আসতেছেন তখনই তো আপনি যাওয়ার একটা ই নিয়ে আসলেন, আইপি নিয়ে আসলেন, সোজা কথা, আপনি চলে যেতে হবে আপনাকে এখানে। হ্যাঁ, সুতরাং এই সাময়িক এই জীবনে আপনার অ্যাক্টিভিটিটা কী হবে, আপনি কি করতে চাচ্ছেন, কার কি জন্য আসলেন, কি করলে আপনাকে আবার ভালো কাজ, ভালো জিনিস, ভালোভাবে থাকবেন, সেটা আপনাকে চিন্তা করতে হবে। শুধু শুধু ওই যে মানুষের খাইয়ে পিছে পইরা থাকা, একজনের বদনাম নিয়ে থাকা, কারো ক্ষতি করা, অমুকে টাকা মেরে নেওয়া, কারো উচ্চস্বরে কথা বলা, এই সমস্ত এগুলা যে কাজগুলো করলে আরেকটা মানুষের, তার ভিতরে তো নফস আছে, তার ভিতরে আল্লাহর আদেশ রুহ আছে, তার ভিতরে আল্লাহর অস্তিত্ব আছে, তাকে আপনি তাহলে কীভাবে ঠকাচ্ছেন? তাহলে তো আপনি নিজে হয়ে আরেকজনের সাথে প্রতারণা, সিম্পল। এই জন্য Allah বলছে যে বিচার দিবসে তোমার বিচার তোমার হাতে দিয়ে দেওয়া, তোমার হাতে দিয়ে দেওয়া হবে, এক বিশাল বই দেওয়া যাবে যেটা তোমার আমলনামা, সেটা দেখে দেখে তুমি নিজেই তোমার নিজের বিচার করবা এবং তুমি you will be determine that where you have to go, you will go to Jannah or you will to go to the heaven. এটা তুমি নিজেই তুমি ঠিক করবা, তোমার বিচারের জন্য তুমি নিজেই যথেষ্ট, এটা Quran এ Allah বলছে। সুতরাং এই বিষয়গুলো আমাদের আরও বেশি সচেতন হওয়া উচিত। আমাদের ভালো কাজ, ভালো থাকা, আমাদের রুহ যেটা সেটার সতেজ রাখা, সতেজ। আর রুহুর খাবার কিন্তু এই যে আমরা ফলমূল খাবার টাবার এগুলো না, সব কিছু Allah, সবসময় Allah স্মরণে থাকা, যেটা আইয়ুব নবী ছিলেন। সূরা ইউসুফের প্রথম 3-4 রাত পড়ে দেখেন, ইউসুফ আলাইহিস সালাম, আইয়ুব আলাইহিস সালামের জীবনী ঘটনা বলা আছে বিস্তারিত, তারা কীভাবে জীবন পরিচালিত করেছেন, সেভাবে আমাদেরকে পরিচালনা করা উচিত। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আমাদের জীবনে একজন ডাইনামিক একজন আইডল, সেটার পুরো জীবনে যদি আমরা ধরে রাখতে পারি, আমি বলতেছি না শরীয়তের কথা বলতেছি না, আধ্যাত্মিকতায় তার কিছু চর্চা আছে, সেটা যদি করতে পারেন আলহামদুলিল্লাহ, তাহলে ভালো। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। শেষ করছি, Allah হাফেজ, আসসালামু আলাইকুম।